শাস্ত্রমতে চৈত্র মাসে বাড়িতে থাকা এই পাঁচ জিনিস কখনো কাউকে দান করতে নেই। অনেক মানুষই না জেনে বুঝে এই কয়েকটি জিনিসই চৈত্র মাসে দান করে থাকেন, ফলে নতুন বছরে হয় না আর্থিক উন্নতি, দুঃখ দুর্দশা লেগেই থাকে জীবনে। জানুন কি বলছে শাস্ত্রে। বাস্তুশাস্ত্র অনুসারে চৈত্র মাস চলাকালীন কিছু কিছু জিনিস রয়েছে যা ভুলেও কখনো কাউকে দান করবেন না, নতুবা আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর অর্থ সংকট নেমে আসতে বাধ্য। এমনকি অর্থনৈতিক দুরবস্থার পাশাপাশি দেখা দিতে পারে পারিবারিক সমস্যাও। এই প্রতিবেদনে আমরা আপনাদের জানাবো যে চৈত্র মাসে কোন জিনিসগুলি বাড়ি থেকে বার করবেন না। আমরা জানি ভাদ্র মাস মা লক্ষ্মীর প্রিয় মাস, তেমনি চৈত্র মাসও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই চৈত্র মাসকে মা লক্ষ্মীর মাস বলেই মনে করা হয়। আমরা এই প্রতিবেদনে যেই জিনিসগুলি সম্বন্ধে আলোচনা করতে চলেছি সেগুলি চৈত্র মাসে বাড়ির বাইরে কাউকে দিয়ে দিলে এই জিনিসগুলির সাথে সাথে মা লক্ষ্মীও বাড়ি থেকে পলায়ন করেন। এর ফলে পরিবার জুড়ে নেমে আসবে চরম অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা। আসুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিসের কথা আমরা বলছি। প্রথমেই জানিয়ে রাখি, এই চৈত্র মাস চলাকালীন কেউ যদি আপনার গৃহে সর্ষে চাইতে আসে তাহলে তাকে সর্ষে দেবেন না। আপনার কোনো আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক না কেন, আপনি যদি নিজের পরিবারের আয় উন্নতি চান তাহলে এই চৈত্র মাসে ভুল করেও সর্ষে বাড়ি থেকে বাইরে বার করবেন না। বাস্তুশাস্ত্রতেও বলছে এই একই কথা। এই কথা না মেনে আপনি যদি এই মাসে কাউকে সর্ষে দেন তাহলে আপনার জীবনে তার খারাপ প্রভাব পড়বে। তাই নিয়ম মেনে চৈত্র মাস চলাকালীন সময়ে কাউকে সর্ষে দেবেন না কিংবা কারোর থেকে সর্ষে নেবেনও না, নতুবা আপনার দুর্ভাগ্যের শিকার হয়ে পড়বেন আপনি নিজেই। দ্বিতীয়ত, চৈত্র মাসে কারোর থেকে টাকা পয়সা ধার চাইবেন না কিংবা কাউকে ধার দেবেনও না। আপনার যত বড় আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী হোক না কেন, এই ভুলটি একেবারেই করবেন না। একটু খেয়াল করে দেখবেন, বড় বড় ব্যবসাদাররা আগে কাউকে ধার দিয়ে থাকলেও তা এই চৈত্র মাসেই ফেরত নিয়ে নেয়। মা লক্ষ্মীকে ধরে রাখতে চাইলে চৈত্র মাসে সমস্ত ধারের টাকা তুলে নিতে হবে। এক্ষেত্রে একটি বিষয় জেনে রাখুন, কোনো পরিবারে এমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে সেই পরিস্থিতিতে টাকা ভাঙা যেতেই পারে, তাতে কোনো সমস্যা হবে না। তৃতীয়ত, এই চৈত্র মাস চলাকালীন আপনারা ঠাকুরের কাজে ব্যবহৃত করেন এমন কোনো জিনিস কাউকে দেবেন না। ঠাকুরের কাজে ব্যবহৃত শাঁখ, কাসর, ঘন্টা কিংবা অন্য কোনো জিনিস এই মাসে কাউকে দিলে তাতে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় না। শাস্ত্র মতে ঠাকুরের কাজে ব্যবহৃত জিনিসগুলিকে অত্যন্ত পরিমাণ পজিটিভ এনার্জি থাকে, যা পরিবারকে রক্ষা করে। আপনারা এই জিনিসটি বুঝে নিন যে এই মাসে কাউকে ঠাকুরের জিনিস দেওয়া মানে আপনার পরিবারের উপর থেকেও পজিটিভ এনার্জি কমে যাওয়া। চতুর্থত, এরপর যে জিনিসটি নিয়ে আমরা কথা বলতে চলেছি তা হলো নিজের স্ত্রীর গয়নাগাটি। অনেকেই রয়েছেন যারা আপনার আত্মীয় পরিজনও হতে পারে, তাদের সাথেও আপনার স্ত্রীর গয়না শেয়ার করবেন না। জেনে রাখা ভালো, গয়নার মধ্যেও মা লক্ষ্মীর বাস থাকে। এই মাসে আপনি যদি কাউকে গয়না দেন তাহলে বুঝবেন মা লক্ষ্মী রুষ্ট হয়ে আছে, আর এর ফলে অর্থনৈতিক দিকও খারাপ হয়ে যাবে। পঞ্চমত, ঝাড়ু বা ঝাঁটা এই মাসে কাউকে দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে আপনারা এই মাসে কাউকে বাড়ির ঝাড়ু বা ঝাঁটা অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। আমরা সবাই কম বেশি জানি যে ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়। এছাড়াও এই মাসে পুরনো ঝাড়ু বা ঝাঁটা বাড়িতে থাকলে তা বাইরে ফেলবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন, সংসারে নেমে আসে বড় বিপর্যয়।